মানুষ আছে যাদেরকে না মহিলা বলতেও লজ্জা লাগে, মহিলা নামের ধাব্বা, কলঙ্ক। কেন বলছি ভাবো একবার। ওয়াইটিতে বসে কিছু কিছু মহিলার বক্তব্য হচ্ছে কি যে কোনো পুরুষ যদি মহিলাকে মারধর করে সেটা শোভনীয়, করা চলে তাদের মতে। তাদের মতে নাকি পুরুষরা মহিলাদেরকে মারধর করতে পারে, করতেই পারে, তার স্ত্রী ভুল কাজ করলে পুরুষরা নাকি মারধর করবে। তো এই ধরনের মানুষদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে মেন্টালি তারা অসুস্থ। আর এই অসুস্থ মানুষগুলো আছে বলেই আমাদের সমাজটা এখনও জঘন্য নোংরায় পরিণত হয়ে আছে। এখনও অলিতে গলিতে পেপার খুললে, টিভি মানে নিউজ চ্যানেলে সব জায়গায় শুনতে পাওয়া যায় ওই নারীদের ওপর অত্যাচার, মহিলাদের ওপর অত্যাচার করে মহিলার জীবন ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে, একেবারে তারা সারা জীবনের মতো আকাশে তারা হয়ে গেছে। এই ধরনের ঘটনাগুলো, এইরকম মহিলাগুলো যে বাড়িতে আছে, দেখো শাশুড়ি, বর, ননদ, যা, ভাসুর, এই সমস্ত সম্পর্কগুলো নিয়েই তো একটা সংসার। তো এইরকম ধরনের মহিলা যে যে সম্পর্কের মধ্যে যুক্ত আছে তাদের পরিবারে এরকম নোংরা ঘটনাগুলো ঘটে থাকে, তাই না? তাদের লিঙ্কগুলো আদালতে পাঠানো হচ্ছে এবং পাঠানো ভবিষ্যতেও হবে আর পাঠানো হচ্ছেও। একটাই কথা শুধু এই সমস্ত মানুষদের যে এদের মেন্টাল অ্যাসাইলামে পাঠানো দরকার, এদের কাউন্সেলিংয়ের প্রয়োজন আছে, এরা মানসিকভাবে অসুস্থ। অসুস্থ বলেই আমাদের সমাজটাও কিন্তু, এরা সমাজের মধ্যে থাকলে আমাদের সমাজটা অসুস্থ হয়ে যাবে, ঠিক কি না? কারণ আমাদের জেনারেশান, নেক্সট জেনারেশান মানে আমাদের সন্তানরা, তাদের আমরা কি মানুষ করব, কী ধরনের মানুষ করবো? এই ধরনের কথাবার্তা বলে যে সোনা তোমার যে স্ত্রী হবে কথায় কথায় তাকে তুমি মারধর করবে, তার গায়ে হাত তুলবে, এগুলো একটা ভদ্র সভ্য বাড়ির মায়ের শিক্ষা? যে মা সোশ্যাল মিডিয়ায় বসে, সন্তান তো তাদেরও আছে, তারও আছে, তাদেরও আছে। এই সমস্ত মায়েদের সন্তানদের স্কুল, কলেজ এবং হাজব্যান্ডদের অফিসে পর্যন্ত এইরকম ধরনের ভিডিওর লিঙ্ক পাঠানো দরকার তাদের, আমি মনে করি। না হলে সমাজটা উচ্ছন্নে যাবে, সমাজটা নোংরা জায়গায় চলে যাবে। আমরা যেখানে এই ভিডিও লিঙ্কগুলো জমা দিয়েছি, আমাদের আদালতে সেটুকুই দাবি থাকবে যে মানুষ দেখুক, মানুষ জানুক, এই মানুষগুলো ভয়ঙ্কর মানুষগুলোকে দেখে রাখুক। অ্যাটলিস্ট কোনো ভদ্রবাড়ির মা বাবা মায়েরা যেন এইরকম পরিবারে তাদের মেয়েদেরকে যেন না দেয় এবং এইরকম ধরনের পরিবারের সঙ্গে যেন দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক স্থাপন না করে। আগে থেকে তাদের জানিয়ে রাখা দরকার, কারণ এইসব পরিবারে মেয়েরা এলেই তাদের ভবিষ্যৎ নষ্ট, ভবিষ্যৎ ধ্বংস। কারণ এক স্বামী স্ত্রীর মধ্যে হাজার ঝগড়া হবে, ঝাঁটি হবে, অশান্তি হবে, ভালোবাসার সম্পর্ক তার মধ্যে থাকবে। একদিন অশান্তি হয়েছে, ঝামেলা হয়েছে, এগুলো মিটে যাবে। কিন্তু গুরুজনরা যদি বলে যে না, মারধর করাটাকে সাপোর্ট করি, একটা পুরুষ একটা মহিলাকে মারধর করতে পারে, এবং এইরকম ধরনের ভিডিও ক্লিপিংস দিয়ে ভিডিও পর্যন্ত যেসব মহিলারা করেছে, সমস্ত লিঙ্ক আমরা আদালতে পাঠিয়েছি। কারণ সমাজ থেকে নোংরা পরিষ্কার হচ্ছে, ঝেঁটিয়ে পরিষ্কার হচ্ছে। আশা করি তোমরা অনেকে বুঝতে পারলে। এবার আদালতের উপর তো আমাদের ভরসা থাকবে, আইনের উপর তো ভরসা থাকবে যে আইন তো অবশ্যই তার সুবিচার আমাদের পাইয়ে দেবে, তাই না? এটা নিয়ে তোমরা চিন্তা করো না। এবার আছি সুতপার ব্যাপারে, এই ভিডিওতে না বলে নয়। সুতপাকে একটা কথা বলি সুতপা, যেটা হচ্ছে যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ব্লগাররা নোংরামি করছে, তারা মনিটাইজেশন অন করে তাদের চরিত্র বিক্রি করছে, তারা মনিটাইজেশন অন করে দিন দিন ভিডিও দিয়ে যাচ্ছে, গালি গালাজ নোংরা কথা, তাদের কোনোটাই গায়ে ফারাক পড়ছে না। অতএব এই ব্লগারদের সাথে পার্সোনালি কোনো সম্পর্ক না রাখাটাই আমারও মনে হয় খুবই উচিত। কারণ দেখো, তুমি কিছুদিন আগে ঠকলে, ম্যান্ডি তোমাকে ঠকালো। কিভাবে ঠকালো না, ম্যান্ডি তোমাকে কান্না করবে, তোমাকে কাঁদ দিতে বলেছিল, খুব কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, কোনো ব্লগার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাউকে পাইনি, সকলকে ছেড়ে দিয়ে তোমার মতো একজন, সে তো জানতো যে রিসেন্টলি তোমার নামে কেস হয়েছে, তোমাকে লোকে নোংরা কথা বলছে, তোমাকে দেখলে লোকে গালাগালি দেয়, খারাপ কথা বলে, তোমাকে ডাইনি বলে, রাক্ষসী বলে, এইসব বলে। তো তারপরেও ম্যান্ডি তোমাকে চুজ করেছিল, ঠিক আছে। তুমি ভেবেছিলে স্বাভাবিক, কোনো মানুষ এটা ভাবতেই পারে, এটাকে আমি ভুল বলছি না, যে চলো একজন ব্লগার আমাকে ডাকছে, আমি তো আর যাচ্ছি না, সে আমাকে ডাকছে। বাট দেখো, আখেরে ব্যবহার করে সে কিন্তু তার নিজের লাইফটা গুছিয়ে নিল। সেই সেম অপরাধ, কলঙ্কিনী ডাইনি অপরাধটাকে আবার কার কপালে কলঙ্কটা লেপে দিল? তোমার কপালে কিন্তু লেপে দিল। এতে আখেরে ইমেজটা ডাউন হচ্ছে কিন্তু তোমার। তো এই ব্লগারদের কাছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে অ্যাভেলেবেল না থেকে আমার মনে হয় নিজের জায়গাটা তৈরি করার জন্য না, একা চলো, একা বলো। অবশ্যই লড়াই তো মানুষকে একা করতে হবে, দল বেঁধে যারা লড়াই করে তারা তো কাপুরুষ, তাদের টাকার দরকার, তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে নিজেকে বিক্রি করতে পারবে। তাদের মেন্টালিটি দেখছো না? বউ পেটাও সমর্থন করছি, আজকের যুগে 2024-এর মাটিতে পা দিয়ে দাঁড়িয়ে বউ পেটাও সমর্থন করছি। কেউ তো ক্লিপিংস তুলে দিয়ে দিচ্ছে যে দারুণ দারুণ হচ্ছে, এরকম ধরে বউকে মেরে ফেলা উচিত চুলের মুঠি ধরে, তাই না? সমর্থন করছে। তাদেরও তো বাড়িতেই পুত্র সন্তান আছে, তো সেগুলো না হয় আদালতের বিচার্য বিষয়, সেগুলো এখন বিচার চলছে, ঠিক আছে, হবে, যার নামে হবে তাকে তার ডাক ঠিক সময় পড়বে, আমার কিছু বলার নেই। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে ঠেক খেয়ে তো মানুষ শেখে। তোমার কিছু জেনুইন ভিউয়ার্স, যাদেরকে তুমি বলছো যে তোমার জেনুইন ভিউয়ার্স, অবশ্যই জেনুইন যে ভিউয়ার্সগুলো আছে না, তোমাকে পাগলের মতো ভালোবাসে, তারাও তোমাকে বারবার বলে যে তুমি এই কারুর ফাঁদে পা দিও না। অবশ্যই আমরা মানুষ মানে ইমোশনাল প্রাণী। এবার কিছু কিছু মানুষের ইমোশনাল মানে ইমোশনাল হয়ে ভিডিও করে, কেউ রেশনাল হয়ে ভিডিও করে, আর কেউ শেয়ানা চালাকি ধূর্ত হয়ে ভিডিও করে। এবার ব্যাপার হচ্ছে যে তুমি বেশি ইমোশনালি জড়িয়ে যেতে চেও না, কারণ হচ্ছে একবার ঠেক খেয়েছো, বহুবার তো ঠেক খাচ্ছ। তো আমার মনে হয় তোমার নিজের এই যে তুমি আজকে বললে যে ভিডিওতে যেটা দেখতে পাবে সেটুকুই বলবে, দেখো আমি তোমার পাস নিয়ে ঘাটাঘাটি করতে কখনো চাই না। মানুষ ভুল করে, প্রতিনিয়ত ভুল করে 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 শেখে মানুষ, ভাই আমি বুঝি ভুল করতে করতে মানুষ শেখে। তো ভুল করতে করতে আমার মনে হয় তোমার এবার শিখে যাওয়াটা দরকার। বারংবার ভুলটা ভুল হয় না, তাই না? এই তো হালে ঘা খেলে, টিনুর ক্ষেত্রে শিখে যাও, টিনু টিনুর মতো করে চলছে, এমন কিছু বলো না বা এমন কিছু দেখিও না বা পার্সোনালি এমন কিছু দেখাতে যেও না যে তুমি যেন জেনে বুঝে সাপোর্ট করছো, অন্যায়টাকে সাপোর্ট করছো, এটা না ভাই। তুমি নিজেকে বলো তুমি প্রতিবাদ করছো, তোমার মুখে প্রতিবাদটা দারুণ মানায়, দারুণ মানায়। সেই জন্য বলবো যার মুখে প্রতিবাদ মানায় না তাকে কখনো অন্যায়কে সাপোর্ট করা মানায় না।
একতরফা ভিডিও করাটা মানায় না। জানি তুমি এই যে রিসেন্ট বলছো যে টিনুর যেটা দেখছো সেটা বলছো, এইভাবে চলো। আমি তোমাকে খোঁটা দিচ্ছি না, আমি তোমার এই কাজটাতে অ্যাপ্রিসিয়েট করছি এবং বলছি তুমি এইভাবেই এগিয়ে চলো। যার যখন দেখবে তার তখন বলো। কারণ কেন বলো তো, ওয়াইটিটা কিন্তু কোর্ট নয়, আদালত নয়, ঠিক আছে? এখানে আমরা কেউ বিচার করতে বসিনি, এখানে আমরা সমালোচনা করতে বসেছি। যার যেখানে সমালোচনার অংশ দেখব সেইটুকু জায়গা তুলেই সমালোচনা করব। এখানে কেউ আমাদের নয়, কারণ মিয়া বিবি যাদের হয়ে আমরা বলতে বসবো, কাউকে সাপোর্ট করে অন্ধের মতো, তারাই তো মনিটাইজেশন অন করে নিজেদের চরিত্র বিক্রি করছে। নাহলে কোনো ভদ্রবাড়ির পুরুষ কখনো বউ পিটিয়ে বা কেউ কখনো বড় মুখ করে মনিটাইজেশন অন করে ভিডিও করে নিজের অট্টালিকা গড়ে তুলতে পারে? অবশ্যই আমি এটা বলবো না সমাজে এই ধরনের সাপোর্ট করার মানুষ নেই, আছে বলেই তো এই পুরুষটার এত বাড়বাড়ন্ত, আছে বলেই তো আজকে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার বউ পেটানোকে সমর্থন করছে। কারণ এইরকম ধরনের কলঙ্কিত অসুস্থ মেন্টালিটির মহিলা পুরুষ প্রচুর আছে, আর তার জন্যই তো আমাদের সমাজে এত নারীর ওপর নির্যাতন চলে এখনও পর্যন্ত। পেপার খুললে, নিউজ চ্যানেল খুললেই দেখতে পাওয়া যায় হামেশা। কথায় বলে এখন কমেছে, না না, এখন আর কেউ কাভার করে না, চাপা দিয়ে দেয়। আর এদের দেখো মনিটাইজেশন অন করে দিব্যি চলেছে। যার সন্তান ভাই, সে সন্তানকে ছেড়ে দিয়ে সে মা এত ফুর্তি করছে, কেমন মা বলতে পারো? আইনের দোহাই, চুলের আইনের দোহাই, আমার সন্তান, আমার নারী ছেঁড়া ধন, আমি একটা সেকেন্ড থাকবো না, তাতে আইনে থাকুক বা না থাকুক, আমার সন্তানকে আমি নিয়ে আসবো, দেখা যাবে পরে কি হবে। কিন্তু এ মা দিব্যি ঘুরছে, দিব্যি আনন্দ করছে, বলতে পারো কিসের মা? কিসের মা? আমার তো প্রশ্ন ওঠে এই জায়গাটাতে, কিসের মা? আমি টিনুর সিচুয়েশনটাকে সাপোর্ট করেছিলাম, কোন সিচুয়েশনটা? এই যে গায়ে হাত তোলা, হ্যানা ত্যানা যেগুলো উঠেছে, তাও দেখো এরা দুজন দুজনের ভিডিওতে বলেছে, প্রমাণ কিছু কিছু দিয়েছে, সেইটুকু নিয়ে কথা হচ্ছে। এদের ভিডিও দেখেছি বলে কথাই বলছি, এদের পরিস্থিতি নিয়ে আলোচনা করছি। এই নয় যে আমি টিনুকে অন্ধের মতো সাপোর্ট করছি, একদমই না। পরকিয়া করেছে ভাই, পরিষ্কার কথা। আর এদিকে রইল পরে তোমার পরকিয়া যখন করতেই হলো, তাহলে তুমি 5 বছর ধরে চুপ করে সহ্য করে থাকলে কেন একটা মেয়ে হয়ে? এত সহ্যের কি আছে? তুমি তোমার বাড়িতে গিয়ে বলতে পারতে, বাবা মাকে বলতে পারতে, ফোনে বলতে পারতে, যদি না যেতে দিত ফোনে বলতে পারতে, সব কিছু জানাতে পারতে। সোশ্যাল মিডিয়া ছিল, সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও করে দিতে পারতে, লুকিয়ে যে কোনো কিছু করে দিতে পারতে। না, বুম করে একদিন হঠাৎ করে খেলা আরম্ভ হয়ে গেল। আর রইল পরে দ্বিতীয় কথা, এই যে পুরুষ মানুষটা, বাড়ির গার্জেনরা আজকে বলো যে সুদীপ্ত সরকারের সাথে এত ঘোরা ফেরা চলাফেরা, ভ্যালেন্টাইন্স ডে হ্যানা ত্যানা, এদের পরিবারগুলো কীরকম ধরনের বলো? আমি নোংরা কথা কোনো বলবো না কোনো গার্জেনকে নিয়ে, আমার কাছে কথা হচ্ছে সামাজিক আলোচনা। সমাজের মধ্যে আমাদের বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ানো, হ্যানা ত্যানা, এগুলো আমাদের সব ভদ্রস্থ বাড়িতে এগুলো মেনে নেবে? লোয়ার ক্লাস কি মিডিল ক্লাস সেটা বড় কথা নয়, যে কোনো ক্লাসের মধ্যেই এই নোংরামিগুলো এখন আমাদের সমাজে কিন্তু এতটাও সমাজ গ্রো করেনি যে এগুলো মেনে নেবে। তার মানে এইগুলোকে অ্যাবিউজ হচ্ছে তো, তাই না? তার মানে এরা চাইছে মনিটাইজেশন অন করে ভিডিও করুক, আমাদের ছেলেমেয়েরা নিজেদেরকে বিক্রি করুক, আমাদের ভাই টাকা পয়সা আসছে। তাহলে আমরা কেন অন্যায়কে সাপোর্ট করবো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে? এটা ভাই আমি মনে করি। তো সেই হিসেবে আমি বলবো, তুমি বারবার বলো তোমার গলা সুতপা প্রতিবাদী, তো আমার মনে হয় প্রতিবাদী গলা যখন, তখন অন্যায়কে সাপোর্ট করার কিচ্ছু নেই। টিনুর হয়েই তোমাকে বারবার বলতে হবে তার কোনো মানে নেই। এই যে আজকে তুমি বললে না যে যতটুকু দেখবো ততটুকু বলবো, দারুণ ডিসিশন নিয়েছো, খুব ভালো বলেছো। টিনুকে যদি দেখতে পাও যে কুকর্ম করছে সেটাকেও গলা তুলে বলো।
আর ফন্দীপও সাধু নয় তো, ফন্দীপকে তো বলছোই অবশ্যই, কিন্তু এইটাকেও বলো, কারণ এটাও কোনো কম যায় না আমার মনে হচ্ছে। কারণ একে আড়াল করে কোনো লাভ নেই। কারণ এ কেমন ধরনের মা প্রথমেই আছে, কেমন মা যে সন্তানকে ছেড়ে ফুর্তি করছে, একবারও মন কাঁদে না। আরে ফন্দীপের কথা তো ছেড়েই দাও, এ তো সন্তান আছে বলে সন্তানকে বিক্রি করে খাচ্ছে, তাই না? না হলে নিজের সন্তানের মুখ চেয়েও কি নিজের স্ত্রীকে কি ঘরে মেনে নিতে পারতো না? নাকি নিজের পরিবার, নিজের সম্মান, আমরা কি জানি মা, মহিলা, এই জাতিগুলো বোন, এরা হচ্ছে বাড়ির সম্মান, এদেরকে রক্ষা করতে হয়, এদেরকে যত্ন করে রাখতে হয়। যে পুরুষ শর্টকাটে ইয়ে করবো বলে শুধু নিজে নয় সকলে মিলে বিক্রি করো। যে পুরুষ, আমরা জানি একটা পুরুষ, আমাদের বাড়ির বাবা দাদারা একটা বাইরের মহিলা যদি মানে কোনো বিপদে পড়ে যায় তারা ছোটে সেই মহিলাকে রক্ষা করার জন্য। আর এখানে নিজের 5 বছরের সংসার করা স্ত্রী, একটা সন্তানের মা, সে কি করে ভাগে মিলে বিক্রি করে খাচ্ছে। যাকে দিদি বলছে, নিজের দিদি নিজের দিদি নিজের দিদি নয়, সে চলে গেছে পরের, হ্যাঁ এখন সে দিদি লাত খেয়ে চলে গেছে। নিজের সংসারগুলোকে সামলাতে পারেনি, নিজেদের কোনো পরিবার, নিজেদের কোনো সম্পর্ককে আগলে রাখতে পারেনি, বাইরের সম্পর্ককে এনে বাড়ির সম্মান, নিজের স্ত্রী, তাকে গাল দিচ্ছে, তাকে নোংরা কথা বলাচ্ছে, ভাড়া করা লোক বাইরের দেশ থেকে নোংরা কথা বলছে নিজের স্ত্রীকে। স্ত্রী তো বাদ দাও ভাই, স্ত্রী বাদ দাও, একটা মহিলাকে নোংরা কথা বলছে, তাকে সাপোর্ট করছে, তাকে বলছে, অ্যাপ্রিসিয়েট করছে, বলছে তোমার অনেক উন্নতি হবে। তাহলে এইরকম ধরনের পুরুষকে ছেড়ে কথা বলা উচিত বলো? এগুলো তো আমাদের নারীদের প্রতিবাদ। এইরকম ধরনের পুরুষ থাকা মানে কলঙ্ক সমাজের। এইরকম পুরুষ থাকা মানে আরও পুরুষ তৈরি হবে এরকম একে ফলো করে। আর একে যারা ফলো করছে, একে যারা সাধুবাদ জানাচ্ছে, তাদের যে যা মেন্টালিটি, সেগুলো তো ভগবান দেখছে। কথায় আছে, গিন্নির পাপে গেরস্ত নষ্ট, যে যেমন করবে তার গেরস্ত তো তেমন নষ্ট হবে। এই আমরা প্রতিবাদ করতে পারি এইটুকখানি, তাই না? হ্যাঁ, বউ পরকিয়া করেছে, আমার বউকে পছন্দ নয়, ডিভোর্স দেবো, সংসার করবো না ওই বউয়ের সাথে। সোশ্যাল মিডিয়ায় উল্টে পাল্টে ডিম ভাজার মতো, অমলেটের মতো করে পাল্টে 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 তাকে বেঁচে খাবো। আর স্ত্রীও তো দেখছি দিব্যি চালিয়ে যাচ্ছে, তাহলে এগুলো সাপোর্ট করার মোটেও নয়। তাহলে যে জায়গায় অন্যায় দেখবো সেই জায়গায় তীব্র প্রতিবাদ করব। আমার মনে হয় এটা। বাকিটা তোমরা বলো। আর খারাপ ভেবো না সুতপা, তোমার ভালোর জন্যই বললাম, কারণ আখেরে সব কিছুর পরে তুমি ইমোশনাল হয়ে কোনো লাভ নেই, কারণ এরা কেউ ভালো নয়। অতএব অন্যায় দেখবে, প্রতিবাদ করবে, এটা তোমার গলাতে মানায়। এটা করো, দেখো জেনুইন ভিউয়ার্স কেন, আরও অনেক জেনুইন ভিউয়ার্স তোমার তৈরি হবে। তোমার পা চেটে যারা বড় হচ্ছে তারা জেনুইন একদমই নয়। তারা যদি জেনুইন হতো তারা কখনো বউ পেটানোকে সমর্থন করতো না। 2024-এর মাটিতে পা দিয়ে দাঁড়িয়ে মানুষ এখনও তাদের কেন বুঝছে না সেটা আলাদা ব্যাপার, কারণ তারা আছে বলেই তো তাদের মতো আরও অনেক ধরনের মানুষ তাদের সাপোর্ট করছে। কারণ শেয়ানে শেয়ানে কোলাকুলি কথাতেই আছে, তারাও একই মেন্টালিটি, অসুস্থ। আমি একদম মানে ভিডিওর মধ্যে বলছি, তারা অসুস্থ মস্তিষ্কের। আর ওই রকম ধরনের মানুষ আছে বলেই এখনও পর্যন্ত নারী নির্যাতন হয়ে নারীরা সারা জীবনের মতো তাদের জীবন শেষ হয়ে যায়। চলো সবাই ভালো থেকো। আমার মতামতের সাথে কজনের মতামত মিললো একটু জানিও। টাটা।